অপ্রয়োজনীয় গুনাহে মিশ্রিত কথাবার্তা সংগ্রহ করে, ব্যবস্থাপনা করে, বিগাইরি ইলমিন, মূর্খতা বশত, অর্থাৎ নিজেদেরকে যদিও ভাবে জ্ঞানী, আসলে তারা মূর্খ। আল্লাহ বলেন, আর এই অবাস্তব কথাবার্তা, এই অবান্তর কথাবার্তা, এই গুনাহে ভরা কথাবার্তার দ্বারা এর ব্যবস্থাপনা করে, সংগ্রহ করে, ব্যবহার করে, ওয়াত্তাখিযাহা হুজুয়া, আমি আল্লাহর দ্বীনকে, আমার কোরআনকে, আমার শরীয়তকে, আমার বন্ধুর মাধ্যমে প্রেরিত ইসলামকে তারা ঠাট্টা এবং উপহাস করে। আল্লাহ বলেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন, এমন নাফরমান পাপীদের জন্য আমি আল্লাহ নির্ধারণ করেছি অত্যন্ত অপমানকর, লাঞ্ছনাকর আযাব। আমি শুধু তাদেরকে আযাব না দেব, আযাবও দেব, বেইজ্জতিও করব। আযাবুম মুহিন অর্থ এটা, একে তো আযাবও দেব, আর আযাবও হবে এহানতের সাথে, অপমানের সাথে। হাসরের মাঠে বেইজ্জতিও করব, আযাবও দেব, অপমানও করব। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, হাসরের ময়দানে আল্লাহ বলছে, ইয়াসলাহা মাজমুমাম মাদহুরা, জাহান্নামীদেরকে জাহান্নামে ফেলা হবে, বেইজ্জতি করে পুরা হাসরবাসীকে শোনানো হবে, এই নাফরমান এই এই পাপে পাপী। এরপরে মাদহুর, ধাক্কা দিতে দিতে, লাথি দিতে দিতে, বেইজ্জতি করতে করতে এরপরে জাহান্নামে মারা ফেলা। কোন নাফরমান, কোন পাপী ভদ্রোচিত ভাবে পায়ে হাইটা ঠান্ডা মাথায় জাহান্নামেও যাইতে পারবে না, জাহান্নামে। বরং মাদহুর অর্থ হলো ধাক্কা দিতে দিতে, হয় হাতে হোক হয় পায়ে হোক। খুজুহু ফাগুল্লু, আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবেন ফেরেশতাদেরকে, আমার নাফরমান বান্দাদেরকে ধরো, ধর তারে ধর, ফাগুল্লুহু, তারে বেঁধে ফেল, টাইট করে বান্ধিবি। সুম্মাল জাহিমা সাল্লু, এরপর একটা একটা লাথি দিয়া জাহান্নামে ফেলে দিবি। মার লাথি আনতে কি ফুটবলের মতো লাথি দিবি, এক লাথির লগে যাতে নাফরমান জাহান্নামে গিয়া পড়ে। জাহান্নামে যখন ফেলবে, আবার আল্লাহ আবার বলবে জাহান্নামের ফেরেশতাদেরকে যে সে জাহান্নামের ফেরেশতারা এই নাফরমানের গলায় বা হাতে সত্তর হাত লম্বা আগুনের শিকল বাইধা কুত্তা যেমনে ঘুরায়, পুরা জাহান্নামে এই বেঈমানকে কুকুরের মতো ফাসলুকুহু, তারে ঘুরাইয়া পুরা জাহান্নামবাসীরে বলে দে ওর পাপটা কি। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, ওরে কুত্তার মতো গলায় রস শিকল লাগা লাগায়া ঘুরা পুরা জাহান্নাম।
ঘুরাবি, ওর পাপটা কি বলবি? দোস্ত, খামখেয়ালি মনে করেন না। ওই মালিক রহমান, ওই মালিক রাহিম, তিনি গাফফার, তিনি গাফুর, এগুলো যেই আল্লাহর নাম, ওনার কিন্তু আরো কিছু নাম আছে, ওনার আরো কিছু নাম আছে। যিনি রহমান রাহিম, যিনি গাফফার, যিনি গাফুর, তিনি কিন্তু জব্বার, তিনি কাহার, তিনি আজিজ, তিনি জুন্তিকাম, তিনি শাদীদুল ইকাব, তিনি সারিউল হিসাব, তিনি প্রচন্ড প্রতাপান্বিত, তিনি প্রচন্ড শক্তিধর, তিনি মহাশক্তিশালী, তিনি জুন্তিকাম। আল্লাহ বলছে আমি কিন্তু প্রতিশোধ গ্রহণকারী। বান্দা আমার একটা একটা নিয়ামতের একটা একটা সেকেন্ডের হিসাব আমি নেব, আমার একটা একটা নিঃশ্বাসের হিসাব নেব। কয় বেলা ভাত খাওয়াইছি আর ঘুম পাড়াইছি আর দুনিয়া রং তামসার ফুর্তি করতে দিছি, তুমি মনে করছো আমি তোমারে ছেড়ে দিছি না বেটা নাফরমান। দুনিয়া তো আমি জন্তু জানোয়ারে ভোগ করতে দিছি নাফরমান, দুনিয়া তো আমি মুশরিককেও ভোগ করতে দিছি বেটা, দুনিয়া তো আমি নাস্তিক মুরতাদকেও ভোগ করতে দিছি। দুনিয়া একটু বিল্ডিং আর একটু বাড়ি, একটু ক্ষমতা, দুনিয়ার একটু আহামরি আয়োজন, সামান্য একটু সুন্দর ব্যবস্থাপনা পাইয়া তুমি মনে করছো আমি তোমার আর কিছুই বলবো না। তুমি বিড়ি খাইবা, মদ খাইবা, নেশা করবা, তুমি সুদে টাকা নিবা, তুমি কিস্তি উঠাইবা, তোমার বেডি বাজারে বাজারে বেপর্দা ঘুরবে, তোমার ফুতে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখবে, তোমার মাইয়া পরের ফোলার লগে সারা রাত কথা বলবে, তোমার সন্তান কেউ কোনোদিন খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়বে না। তোমার ঘরের কেউ, তোমার ঘরে প্রতিদিন আরামসে রঙিন টেলিভিশন চলবে, নর্তকী নাচবে আর গাইবে, টেলিভিশনের অশ্লীল ছবি চলবে, আর তোমার ফ্যামিলি মজা করে করে নাটক সিনেমায় নর্তকীর নাচ দেখবে। মনে করছে এখানেই শেষ? হ্যাঁ, আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন নুসারিউ লাহুম ফিল খায়রাত বাল লা ইয়াশউরুন। আল্লাহ তাআলা বলেন, আমার কিছু বান্দাকে আমি সামান্য একটু দুনিয়া দিছিলাম, একটু সম্পদ, একটু সন্তানাদি, এটা দেওনে তে কথায় কথায় মনে মনে ভাবতেছে আল্লাহ মনে হয় আমার উপরে খুব খুশি, তাহলে এভাবে ভাত তরকারি দিতেছে গা। আমি দিয়ে আল্লাহর রহমতে চারতলা শেষ করেন পাঁচতলার পিলার ওঠে, ঘটনাটা কি? আল্লাহ মনে বেশি খুশি আমার উপরে, না জেন দিয়ে আর দিয়ে হেন দিয়ে জমি কিনি, বুঝেন নাই? আল্লাহ বলতেছেন, ও ভাবতেছে আমি তার প্রতি বড় কল্যাণ। অসংখ্য নাফরমান, সুদখোর, কিস্তিখোর, হারামখোর মানুষের ফিকির এটা।
মানুষের কাছে গর্ব করে বলে, আমনাগো দোয়ায়, আল্লাহর দয়ায়, দশজনের দোয়ায়, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে তিন ফুট বিদেশ পাঠাইছি, চারটা মাইয়া বিয়া দিছি, বাড়িতে একটা বিল্ডিং করছি হুজুর, চারটা করে রুম প্রত্যেক তালায়, প্রত্যেক ইউনিটে দুইটা করে বাথরুম। আল্লাহর রহমতে সবাইরে নিয়া জি ফুট নাতি নাতনি নিয়া টাইলসে পেশাব করে। কত বড় সৌভাগ্য, নিয়ামত, আল্লাহর দান। ওনার পূর্বপুরুষ মাটিতে পেশাব করত, উনি এখন টাইলসে মোতে, কত বড় সৌভাগ্য। খালাস খুশি। চা দোকানে গপ মারে যে, চেহারার যে বাপসাপ, মনে হয় যেন আল্লাহ তারে সব দিয়ে দিছে, আল্লাহ তারে খুশি না বাপ। খোদার কসম আল্লাহ বলছে, বাল্লা ইয়াশউরুন, এই বান্দা, আমি যদি কাউকে দুনিয়া হাজার বারও দেই, লক্ষ বারও যদি গোটা দুনিয়াও দেই, এটা আমার সন্তুষ্টি বুঝায় না, আমার সন্তুষ্টির প্রমাণ করে না। এটা আমার দুনিয়া বুঝায় না, আমার সন্তুষ্টি বুঝায় না। আমি পছন্দ করলে দুনিয়া দেই না, আমি ভালোবাসলে দুনিয়া দেই না, আমি সন্তুষ্ট কারো উপরে হয়ে গেলে আমি তারে দুনিয়া দেই না, বরং আমার সন্তুষ্টি যার উপরে আমি হই তাকে আমি জান্নাত দেই, তাকে আমি জান্নাত। যদি সন্তুষ্টি হলে আমি দুনিয়াই দিতাম, তাহলে আমি সবচেয়ে বেশি সন্তুষ্ট, আমার কলজার টুকরা, আমার ভালোবাসার সবচেয়ে প্রিয়জন, আমার গোটা কায়নাতের সবচেয়ে মহব্বতের মানুষ হলো আমার বন্ধু মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে দুনিয়া আমি তাকেই দিতাম, তাইলে তিনি আর পেটে পাথর বাঁধতে হইত না, তিনি আর পেটে পাথর বাঁধার দরকার ছিল না। দুনিয়া আমি তাকে পুরাটা স্বর্ণ বানাইয়া দিতে পারতাম। পারতো না? কথা বলেন না কেন? পারতো না? দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, নওজোয়ান সাথী আমার, গুনার উপরে থেকে কেউ যদি দুনিয়া ভোগ করে, খোদার কসম এটা মালিকের সন্তুষ্টি নয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি বুঝায় না। যদি আল্লাহর সন্তুষ্টি বুঝাইতো তো আল্লাহ তাআলা তো কাফের মুশরিক বেঈমানদেরকে আমাদের চাইতে দুনিয়া প্রতিদিন বেশি দিয়ে রাখছে, বেশি না? ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়া মাহিলহুম কালিলা। আল্লাহ বলেন, হে আমার মুমিন ইমানদার বান্দা, মিথ্যাবাদী, বেঈমান, নাফরমান, হারামখোর, সুদখোর, অবৈধ উপার্জনকারী, মুশরিক, মুনাফিক, আল্লাহ দ্রোহীদেরকে অল্প কয়দিনের জন্য দুনিয়াটা একটু ছেড়ে দাও। আল্লাহ বলছে, ওরে ওরে একটু দাও, ও ষাটটা বছর খাবে, পঞ্চাশ বছর খাবে, ওরে সত্তরটা বছর খাইতে দাও। তবে বান্দা তুমি ঘাবড়াইও না, চোখটা বন্ধ হইলে মোমেন, আমি এই নাফরমানকে কবর থেকে নিয়ে আর অনন্তকাল হাসর, আখেরাত, মিজান, পুলসিরাত, জাহান্নাম, আর কোনদিন এক ঢোক পানিও দেব না, এক লোকমা খাবারও দেব না। ও খেয়ে নে।
ছেড়ে দাও দুনিয়া, ওরে ছেড়ে দাও। এজন্য দুনিয়া পাইলে আল্লাহর সন্তুষ্টি বুঝায় না। তাই কাফের মুশরিকদেরকে আল্লাহ দুনিয়া বেশি দিছেন। আমাদের দেশের চারতলা ছয়তলা বিল্ডিং হইলে মানুষে বড় লোক কয়, ইউরোপ আমেরিকায় চারতলা ছয়তলা বিল্ডিং এ ছাগলও ফালে না, ওইখানে শুকর পালে যে ফার্মে, শুকর, শুকরের যেটা ফার্ম এটাও সেন্ট্রাল এসি, পুরাটা এসি। আমাদের দেশে এক রুমে এসি লাগাইলে বাপরে কোথায় এটিয়া দেখ শুনি কত বড় বড় লোক, অথচ এটার দাম ষাট পঁয়ষট্টি হাজার টাকা। এত বড় লোকের কি আছে? এসি একটার দাম ষাট পঁয়ষট্টি হাজার টাকা, এটা আহামরি কিচ্ছু না, কিছুই না এটা। তাইলে আমার আমার পরিচিত একজন অস্ট্রেলিয়া থাকে ভাই, আমি হরে জিগাইলাম আপনি কি করেন অস্ট্রেলিয়া? কয় হেলিকপ্টার দিয়ে সার দেই। হেলিকপ্টার দিয়া কি দেয়? সার দেয়, সার। মানে প্রজেক্ট কোম্পানির হাজার হাজার একর মিয়া, এত এত লম্বা সবজির প্রজেক্টে এমনে সার দেওয়ার সিস্টেম নাই, হেলিকপ্টার দিয়ে কি দেয়? সার দেয়। তো তাইলে আমরা দেশে হেলিকপ্টার দিয়ে সার দিব কোন বছর? এই যে ফেব্রুয়ারির পরে নির্বাচনের পর, ঠিক না? দেশ যখন উন্নয়ন হইয়া সবাই চাঁদের দেশে চলে যাবে, সবাই মঙ্গল গ্রহে ঘর দুয়ার করব, তখন কি হেলিকপ্টার দিয়ে সার দিব? তাহলে দুনিয়া আমাদের হবে না বাপ, দুনিয়া আমাদের বেঈমানের সমপরিমাণ হবে না। দুনিয়ার হিসাব করলে হবে না, আমাদের জন্য আখিরাত, আমাদের জন্য জান্নাত। অতএব এই এই সংক্ষিপ্ত কথাটা হলো এখানে আল্লাহ তাআলা বলছেন আমার কোরআনের বিপরীতে লাহবাল হাদিস, অবান্তর কথা, অপ্রয়োজনীয় কথা, গুনাহে ভরা কথা যারা সংগ্রহ করে নিজের জীবনে ব্যবস্থা, আল্লাহ বলছে তাদের জন্য বড় কঠিন আযাব। এখন এই এই অসার, অবান্তর, অপ্রয়োজনীয় গুনাহে ভরা কথা বলতে কি বোঝায়? এ কথার প্রথম তাফসির লাহবাল হাদিস বলতে প্রথম কি বুঝায়, সমস্ত তাফসিরের মধ্যে মুহাদ্দিসিনে কেরাম লিখছেন, মুফাসসিরিনে কেরাম, বিশেষ করে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি দিয়ে উনি কসম করে, আল্লাহর কসম করে বলছে, ওয়াল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হু হুয়াল গিনা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো সাহাবী বলছে, ওই আল্লাহর কসম যিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কোনো ইলাহ নাই, ওই আল্লাহর কসম করে আমি বলতেছি, লাহবাল হাদিস, অপ্রাসঙ্গিক, অবান্তর, অসার, অপ্রয়োজনীয় কথার এক নাম্বার হলো গান বাদ্য।
গান বাদ্য। এই জন্য এই আয়াতের তাফসিরের মধ্যে আছে, এক মুশরিক কাফের নজর ইবনে হারিস ইরান থেকে একজন দাসী কিনে আনছিল, যে দাসী গান গাইতে জানতো, নাচতে জানতো, বাদ্যযন্ত্রের তালে তালে পুরান দিনের কিচ্ছা কাহিনী সুরে সুরে বলতো, আর সে লোকদেরকে ডাকতো যে মুহাম্মদের কোরআন না শুনে আমার দাসীর গান শুনো, এর চাইতে বেশি মজা পাইবা, কারণ গানও শুনবা, নর্তকীও দেখবা, হ্যাঁ বেহায়া মহিলাও দেখবা, সব মজা একলগে পাইবা। নাউজুবিল্লাহ। আল্লাহ এই এই নাফরমানের এই আচরণের জবাবে এই আয়াতটা নাজিল করছিল। আল্লাহ বলছে, বন্ধু আমি তাদেরকে কঠিন আযাব দেব। এই জন্য তাফসিরের মধ্যে লিখছে যে গান বাদ্য, গান বাদ্য, নৃত্য, গায়িকা, নর্তকী, গানের আসর, বাদ্যযন্ত্রের ঝংকার যেখানেই হয় সেটা অকাট্যভাবে ওলামায়ে কেরাম উম্মতের সাড়ে চোদ্দশো বছরের ইজমা, এটা হারাম, এটা হারাম, এটা হারাম, এটা হারাম। যেখানে বাদ্য টুং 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 করে, যেখানে এটা ভক্তিমূলক হোক আর যে মূলকে হোক, হারাম। এটা বাদ্য বাজলেই, বাদ্য বাজলেই এটা এবারে যে কোনো কথাই হোক ওই কথা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিস আছে, নবীজি বলছে ইন্নাল্লাহা বাআসানি রাহমাতান, আল্লাহ আমাকে রহমত হিসাবে পাঠিয়েছেন। ওয়া আমারানি বিমাহকিল মাআজিফ ওয়াল মাজামির, আর আল্লাহ আমাকে গান এবং বাদ্য একদম বিনাশ করে দিতে, ধ্বংস করে দিতে পৃথিবীতে পাঠিয়েছে। নবীজি বলছে বুইস্তু বিকাসরিল মাজামির ওয়াত তাবল, তবলা, ঢোল, বেহালা, সারেঙ্গি, হারমোনিয়াম, বাদ্য, গান, নর্তকীর নাচ, ঘুঙ্গুরের নুপুরের ঝংকার, যেখানেই আসে আল্লাহ নবী বলছেন আমাকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন এগুলো ভেঙে দিতে, ভেঙে দিতে। অতএব আজকে আমি এই কথাটাই বললাম। আজকে কিশোর ভাই, নওজোয়ান, মুসলমানের সন্তান, দিবানিশি মোবাইলে কি দেখো বাপ? হয় গান শোনো, নয় নারী দেখো, নয় নারীর নাচ দেখো, নয় হারাম ছবি দেখো। এমন একটা সুন্দর জীবন আমার প্রিয় সন্তানরা নষ্ট করে দিচ্ছ। ইমামে আজম আবু হানিফা, আমার কাছে আরবি কিতাব আছে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছে সিমাউল আগানি ফিসকুন ওয়া তালাজ্জুদু বিহা কুফরুন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন গান শোনা প্রকাশ্য পাপ, আর গান শুনে মজা পাওয়া, স্বাদ পাওয়া কুফুরি। কি কুফুরি? কুফুরি। আহ আহ এমন তাল মারে না, এমন ডোলে লড়ে, টেবিলে বাড়ি দেয়, পায়ে এবার তাল উঠায়, এ সব কিছু তাল উঠাইলা ইমান হারাইলা।
গান শুনে মজা মারলা, ইমান হারায় ফেললা। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, যে কলিজার ভিতরে আল্লাহর কোরআন আছে সেখানে গান আসতে পারে না, যে কলিজার ভিতরে গানের আগ্রহ আছে ওই দিলে আল্লাহর কোরআন আসতে পারে না। লা ইয়াজতামিউল কোরআন ওয়াল গিনা ফি কলবিন ওয়াহিদ, ইম্মাল কোরআন ওয়া ইম্মাল গিনা। এক দিলে একসাথে একই অন্তরে গান এবং কোরআন একসাথে হতে পারে না, হয় কোরআন নয় গান। কোরআন বাড়লে গান চলে যাবে, গান বাড়লে কোরআন চলে যাবে, কোরআন চলে যাবে। ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ বলছে, আল গিনা ইউমবিতুন নিফাক ফিল কলব। গান শুনতে ধীরে ধীরে অন্তরের ইমানের চলে গিয়ে মুনাফিকের বীজ তৈরি হয়, মুনাফিক হয়ে যায় লোকটা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, আফামিন হাল হাদিস তাজাবুন ওয়া তাদহাকুনা ওয়া লা তাবকুন ওয়া আনতুম সামিদুন। আল্লাহ ধমক দিছে, হে নাফরমান, আমার বন্ধু যখন আল্লাহর কোরআন পড়ে তোমরা হাসি ঠাট্টা করো, মজা করো, মজাক করো, ওয়া আনতুম সামিদুন, আর গানে পড়ে থাকো, মুগনুন, গানে পড়ে থাকো, তোমরা একটু কাঁদো না। ঠিক আছে বান্দা, আমিও দেখব, আমি আল্লাহও দেখব, আমি আল্লাহও দেখব। আমার বন্ধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াকুনু ফি উম্মতি। আজকের নওজোয়ান তোমাদেরকে বলি দোস্ত, নবীজি বলছে খোদার কসম, লা ইয়াকুনু ফি উম্মতি, তিরমিজির হাদিস, আমার উম্মতের মধ্যে শেষ জামানায় তিনটা ভয়ঙ্কর আযাব আসবে। এক, খাসফুন, মাটি ধসিয়ে দেওয়া হবে। দুই, কাসফুন, পাথরের বৃষ্টি বর্ষিত হবে। তিন, মাসখুন, চেহারা বিকৃত করে দেওয়া হবে। সাহাবারা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, মাতা, এটা কখন হবে গো নবী? আল্লাহর নবী বললেন, ইজা জাহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ ওয়াস্তাহাল্লাতিল খামরা, যখন গায়িকা বেড়ে যাবে, যখন গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, আর মদ, নেশা, গাঁজা, ফেন্সিডিল, এই সমস্ত হারাম নেশাকর দ্রব্য মানুষ হালাল মতো, হালাল পানি যেমনে খায় এরকম হালালের মতো মনে করে খাইতে থাকে। রাসূল বলছে, তখন জমিন ধসে যাবে, পাথরের বৃষ্টি বর্ষিত হবে, অসংখ্য নাফরমান বান্দার চেহারা বিকৃত হয়ে যাবে, গুনাহ চেহারা নষ্ট করে দেয়। অগণিত যুবক, ষোলো বছর আঠারো বছর মাত্র বয়স, প্রতিনিয়ত ইনসাফের দৃষ্টিতে হে অভিভাবকরা, আপনারা আপনাদের ছেলেদের দিকে, ক্লাস এইটে পড়ে, এসএসসি পড়ে, মাত্র আঠারো বছর, ষোলো বছর, এত কম বয়সী ছেলের সাফা এত ভিতরে ঢুকে যাওয়ার কথা না।
কড়িমড়ি ভাঙ্গা গেছে অর্ধেক ছেলের। কেন বাপ? চেহারা সুরত কালো অন্ধকার, কোনো প্রফুল্লতা বলতে নাই চেহারার মধ্যে। নাদুস নুদুস, এত কম বয়সে তো আরেকটু হৃষ্টপুষ্ট, আরেকটু সতেজ চেহারা থাকার কথা। খোদার কসম, রাত ভোর মোবাইলের গুণা, উলঙ্গ ছবি, অস্থির দৃশ্য, রাত নাই দিন নাই, চুল চেহারা, লেবাস পোশাক, একাকী প্রকাশ্যে বন্ধুদের আড্ডায় হাঁটতে চলতে উঠতে বসতে লক্ষ লক্ষ মুসলিম যুবক আজকে জানে না কে তার আল্লাহ, কে তার নবী, কে তার ধর্ম, কি তার কোরআন, কে তার বাবা মা, কিচ্ছু জানে না। সে নিজের মতো হাসে, নিজের মতো কাঁদে, নিজের মতো চুল চেহারা, নিজের মতো আখলাক। হায় যুবক, তোর কোনো সৃষ্টিকর্তা নাই? তোকে কেউ বানায় নাই বাপ? তোর কোনো নবী নাই? তুমি শোনো নাই তোমার সেই নবীর কথা যিনি তেইশ বছর তোমার জন্য কাঁদছেন, ফজরের আজান পর্যন্ত কাঁদছেন, রাত্র গভীরে দাঁড়াইছেন। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবীর স্ত্রী বলছে দুইটা পা প্রায় প্রতি রাত্রে আমি দেখতাম কানতে কানতে উম্মতের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কানতেন নবী, আর আমি দেখতাম আমার স্বামীর দুইটা পা ফুলে ফুলে গেছে, ফুলে ফুলে গেছে। এত কাঁদলেন যিনি, তায়েফের এক এক ফোঁটা রক্ত তিনি এই পরিমাণ ঝরাইলেন যে পায়ের তালু আর জুতা মোবারক রক্তে জমাট বাইধা। নবীর খাদেম হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমি জুতা খুলতে পারছিলাম না। আমার বন্ধু, আমার বাপ, আমার ভাই, আমার অভিভাবক যারা, স্ত্রীর স্বামী যারা, ছেলে মেয়ের বাবা যারা, হে মুসলমান, আপনারা কি করছেন আপনারাই বলেন। আপনারা বিল্ডিং দেখাইতেছেন, সোফা দেখাইতেছেন, ফার্নিচার দেখাইতেছেন, ছেলের বিদেশের হিসাব বলতেছেন, ছেলের বিয়ের কথা বলতেছেন। আরে বাবা, আপনার মুসলমান বাবা, আপনি আপনার ছেলের নামাজের কথা বলেন, সেজদার কথা বলেন, কোরআন তেলাওয়াতের কথা বলেন। আজকে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেছে আপনার মুসলিম ছেলেটা আঠারো বছর ষোলো বছরে একদিনও ফজরের নামাজ পড়ে না। এটা মুসলমানের সন্তান, এটা ইমানদারের পরিবার, এটা মুসলিম ফ্যামিলি। আপনারা কিভাবে মেনে নিচ্ছেন আপনারাই জানেন। বাকি দোস্ত আমার, বন্ধু আমার, আমার কথা শেষ। এই রাত শেষ হয়ে যাবে, এই দিন ফুরিয়ে যাবে। প্রিয় কিশোর যুবক, আল্লাহ যদি তোমগরে হায়াত দেয়, ষোলো বছর আঠারো বিশ বছরের ছেলেরা, মালিক যদি তোমাদেরকে হায়াত দেয়, আমরা দোয়া করি আল্লাহ তোমাদেরকে হায়াত দিক। আগামী বিশ বছর পরে তোমরা ইনশাআল্লাহ চল্লিশ বছরের হবা। ভেবে তো ভাবো তো ভাই, এক ওয়াক্ত নামাজ পড়লা না, দিবা নিশি মোবাইল, নারী ছবি, অস্থির দৃশ্য আর বন্ধুদের অসৎ আড্ডায় যে যুবক তার এমন সুন্দর হায়াত শেষ করলা, তোমার হাতে যেই জেনারেশন আসবে তার হালাত কি হবে, সে কি করবে এরপর?
ও কি করবে? তোমার বংশে যেই সন্তান আসবে ও নিশ্চয়ই জোনায়েদ বাগদাদি হয়ে আসবে, ঠিক না? ও বায়েজিদ বোস্তামি হয়ে আসবে না যে তুমি এক ওয়াক্ত সেজদা দাও না। অতএব নিজের ভবিষ্যৎ, নিজের আখেরাত, আগামী প্রজন্মকে বিপদে ফেলো না। গুনাহ কোনো মানুষকে সুখ দেয় না। আমি সবার কাছে অনুরোধ করলাম, সময়ের সংক্ষিপ্ততায় আমি কমায় ফেললাম। এই গান বাদ্য, গানের আসর, গায়িকার আসর, নৃত্য, সুরের ঝংকার, বাদ্যযন্ত্রের ঝংকার, মোবাইলে হোক, বাস্তবে হোক, রাস্তায় হোক, যেখানে হোক, কিশোর ভাই, যুবক ভাই, বয়স্ক বাবা, এই ষাট বছরের চাচা চা দোকানে বইয়া টেলিভিশনে যে নাটক সিনেমা দেখেন, ওইখানে বাজনা বাজে না? কথা বলেন না কেন? ওইখানে নাট্য কি নাচে না? তো আমনের মতো ষাট বছরের বুড়া মানুষ এখনো লজ্জা হয় নাই? আপনি মরতেন না? আমনের শরম হয় নাই? আমনে আখেরাত নাই আমনের? বুড়া হইয়া গেলেন, বাঁকা হইয়া গেলেন, এখনো কি দেখেন? ফিরে আসেন, বিবি বাচ্চাকে আল্লাহর দিকে ফিরান, দিন শিখান, দিন শিখান। একটা ছেলেকেও আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না, মেয়েকেও না, ফ্যামিলিকেও না। কোন মাদ্রাসার সাথে পরিবারকে জুড়ে দেন, কোন আলেমে দ্বীনের সাথে পরিবারকে জুড়ে দেন, তাইলেও ওরা আল্লাহ চিনবে, আখেরাত চিনবে।